জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য রেডিমেড পার্টি ওয়ারের কালেকশন গুলো নিয়ে আসছি। যে ড্রেসগুলো স্থান কাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম হচ্ছে পঁচিশশো তিন হাজার টাকা লাগবে, সেই ড্রেস আজকে আপনাদের জন্য পনেরোশো টাকা অফার থাকবে। তো এক এক করে দেখাই দিচ্ছে আপনাদেরকে ড্রেসগুলো। তো প্রথমে দেখাচ্ছে হচ্ছে আপনাদেরকে, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখুন কতটা দুর্দান্ত একটা ডিজাইনের মধ্যে থাকবে, ফুল কিন্তু গর্জিয়াস থাকছে। এটা হচ্ছে সম্পূর্ণই গর্জিয়াস থাকবে, সম্পূর্ণ হচ্ছে লাক্সারি শিফনের উপরে জরি সুতোর কাজ, প্লাস হচ্ছে আমরা বুটিক্সের মিনাকারি কাজগুলো পেয়ে যাচ্ছি এবং ভিতরে কিন্তু ইনার অ্যাড করা আছে। এত সুন্দর একটা ড্রেস আজকে বেস্ট প্রাইস ইনশাল্লাহ আমরা দিব আপনাদেরকে। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে ক্রেপ সিল্কের উপরে। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দুপাট্টাটা। এই যে দুপাট্টাটা অনেক সুন্দর, এই যে দেখুন দুপাট্টার ডিজাইনটা দেখুন কতটা সুন্দর থাকছে দুপাট্টাটা। এই ড্রেসের প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা করে। ওয়াও, কালার গুলো দেখছেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর। সামি ভাই দাঁড়াও, এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা সেরকম সেরকম কালেকশন গুলো দিচ্ছে। এটা হচ্ছে সালোয়ার। আর এখন দেখা যাচ্ছে হচ্ছে দুপাট্টাটা। যারা নতুন পার্টি ওয়ার গুলো চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে গর্জিয়াস ড্রেস, তাহলে এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারেন। দুপাট্টাগুলো কিন্তু বিশাল থাকবে। আরো দুইটা ড্রেস আছে, এরপর আরো দুইটা ড্রেস আছে। ওয়াও, এটাও পনেরোশো টাকা। দেখুন কত সুন্দর ড্রেস, পনেরোশো টাকায় আমরা দিচ্ছি। এই ড্রেসগুলো কেউ মিস করেন না আপনারা, প্রত্যেকটা ড্রেস অফারে দিয়ে দিচ্ছে আজকে। এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখাচ্ছে হচ্ছে আপনাদেরকে দুপাট্টাটা। এই যে দেখুন দুপাট্টাটা কত সুন্দর দুপাট্টা, ফুল কাজ করা আছে, মিনাকারি কাজ করা। আরো দুইটা ড্রেস আছে দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে প্রোডাক্টগুলো নিতে হবে। এবং এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। ওয়াও, এই ড্রেসের ফুল ডিজাইনটা একটু দেখুন কতটা সুন্দর। এটার প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে পনেরোশো টাকা। এগুলো আজকে আমাদের কাছে আসছে, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে এবং সাইজগুলো আপনারা পরবর্তীতে নাও পেতে পারেন। থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত আছে। যেহেতু পনেরোশো টাকা এত দামি একটা ড্রেস দিচ্ছে আপনাদেরকে। এবং এটা আসবে হচ্ছে দুপাট্টাটা। আরো একটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো লাস্ট যে কালারটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে পার্পেল, ডিপ পার্পেল কালারের মধ্যে। এটাও পনেরোশো টাকা থাকবে। প্রত্যেক স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দুপাট্টাটা। এই যে এটা আসবে ফুল দুপাট্টাটা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।